নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকের বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ, সবারই খুব গুরুত্বপূর্ণ এবং সবার খুব প্রয়োজনীয় একটা জিনিস। দেখতেই পাচ্ছেন আপনারা কী নিয়ে কথা বলবো, কিসের টপিকের উপর কথা বলবো। তো এটা হলো এটিএম। তো এটিএম হয়ে যতটাই সুবিধা হয়েছে ততটা অনেক দিক থেকে অনেক অসুবিধাও, অনেক প্রবলেম ফেস করতে হয়, কিন্তু বেশিরভাগটাই আমরা সুবিধা ভোগ করেছি, করে চলেছি। তো এটিএম এই যে কিছু কিছু দূর দূর গিয়ে দেখি এটিএম, আবার কিছু দূর দূর গিয়ে দেখি এটিএম, প্রত্যেকটা মানে ব্যাংকের উপরে একটা করে এটিএম রেখেছে। মানে সেটা কী বলবো, কিছু কিছু গন্তব্যস্থল থেকে আবার কিছু গন্তব্যস্থলে গেলেই এটিএম। তো এটা হয়ে এতটাই সুবিধা হয়েছে, ধরুন আপনার কাছে টাকা পয়সা অনেকই অনেক অনেক নিয়ে গেলে প্রচুর প্রবলেম হয়, চুরি হ্যানা ফ্যানা হয়, এগুলো হয়। তো শুধু কার্ডটা নিয়ে গেলেই আপনার টাকা তুলতে পারবেন। এটা যে কত বড় সুবিধা, এটা আমার বলার আর কিছু রাখে না, সবাই এই সুবিধা ভোগ করছেন, এটা সবাই জানে। তো এখন আরও সুবিধা হয়েছে, শুধু মোবাইল থেকে অনলাইনে মানে টাকা মানি ট্রানজ্যাকশান করা। যাই হোক, তো এটিএম আমাদের তো আমার তো প্রচুর কাজে দেয়। তো এটিএমটা থাকলে অনেক সুবিধা প্রত্যেকটা মানুষের, অন্তত 80% মানুষের সুবিধা করে দিয়েছে। আবার অন্য দিক থেকে অসুবিধার কথা বলি, তো এটিএম বুঝতেই পারেন, এটিএমের মানে আজকাল কিছুই লাগছে না, এটিএম থেকে প্রচুর টাকা ট্রানজ্যাকশান হচ্ছে, প্রচুর চুরি হচ্ছে। এইসব দিক থেকে সবাই সমস্ত বন্ধুদেরকে বলবো সতর্ক থাকতে একটু, যাতে এই সব থেকে আপনারা দূরে থাকেন, আমিও দূরে থাকি তার জন্যে। তো এটিএম আমরা সবথেকে এখন গুরুত্বপূর্ণ হলো এটিএম আছে বলেই আমাদের অনেকটাই সুবিধা। ধরুন আমরা কোনো সময় 4টে বেজে গেলে ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, আমরা টাকার খুবই দরকার, অথচ আমরা ব্যাংকে না হলে সেগুলো কাজগুলো করতে পারছি না এবং টাকাও মানি নিতে পারছি না। তো এইগুলো বিশাল সুবিধা। এটিএমের কার্ড থাকলে আমি এক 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 ব্যাংকে থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারছি, আবার ওখান থেকে টাকাও তুলতে পারছি। সেটা রাত্রি 12টা হোক, সেটা সকাল ভোরের বেলা 6টা 7টা হোক, তো প্রায় বেশিরভাগ 7টার থেকে খোলে। যাই হোক, 24 ঘন্টা এটিএম 24 ঘন্টাই খোলা থাকে। তো এটা যে কতটা মানুষের সুবিধা করে দিয়েছে কতটাই, সেটা আমার বলার আর কিছু থাকে না। তবু আমি বলেছি যে প্রত্যেকটা জিনিসের উপরে একটা একটা ভিডিও করার খুবই ইচ্ছা এটুকু, ওই জন্যে আমি এটিএমটা একটু তুলে ধরলাম। তো আমাদের প্রত্যেকটা মানুষের। এটা একটা ব্যাংক দেখাচ্ছি, তো এরকম আমাদের কত ব্যাংক। এটা হচ্ছে Bank of Baroda, State Bank, তারপরে আইডিএফসি ব্যাংক, তারপরে ইন্ডিয়ান ব্যাংক, তারপরে কী বলবো ওরকম কত অনেক অনেক ব্যাংক, ইউনাইটেড ব্যাংক এখন উঠে গিয়ে এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়েছে। প্রত্যেকটা ব্যাংকের এটিএম করাতেই এতটাই সুবিধা হয়েছে আমাদের, তো বলার না। আমাদের মতো পাবলিককে, যাত্রীকে এতটাই সুবিধা দিয়েছে, সত্যি বলার আর কিছু থাকে না। তো এটিএম করে দিয়েছে বলে সত্যি আমাদের ভীষণ ভীষণ সুবিধাজনক একটা ব্যাপার। বিশেষ করে তো অনেকটাই ব্যাংকের কাজ করে দিচ্ছে, মানে ব্যাংকে না গেলেই চলে যায়। তো আমি আবারও বললাম যে এটিএমের থেকে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস করেছে, যেটা ফোন থেকে ট্রানজ্যাকশান করা যায়। তো এটা আরও অনেকটাই সুবিধা করে দিয়েছে, কিন্তু অন্য দিক থেকে ওই যে বললাম অনেকটাই অসুবিধা। সব সময় সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা বন্ধুকে বলছি সব সময় নিজে সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। এই যে ট্রানজ্যাকশানের ব্যাপার, কোনো কিছু দেখুন না, আজকালকার দিনে আপনার সই একটা নিয়ে অন্য সইয়ের অন্য কিছুর উপর বসানো কোনো ব্যাপার নয়, যেটা অনলাইনে। আর তো অন্যদিকে বলি, তো যেভাবে আমাদের বলে আধার কার্ড, যেভাবে প্রত্যেকটা জিনিস নিলে আধার কার্ড দিতে হয়, তো আধার কার্ড দিয়েও টাকা তুলছে, আপনার কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে বুঝুন যে যতটাই অনলাইনে আমাদের সুবিধা হয়েছে, ঠিক অনেক ততটাই বেশি আমাদের অনেকটাই ভয়ের কারণ। তো সব সময় সমস্ত বন্ধুদেরকে বলবো অনেকটাই সচেতন থাকবেন এই সব ব্যাপারে। তো ওই জন্যে যাই হোক, তবু আমাদের এটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম। তো যাই হোক, তো এটিএম সম্পর্কে আমি একটু গুরুত্বপূর্ণ কথা এই জন্যেই তুলে ধরলাম। এটিএম হয়ে আমাদের ভীষণ পাবলিকের সুবিধা হয়েছে, জনগণের সুবিধা হয়েছে। প্রত্যেকটা আমাদের এই যে কোথাও গেলে যে টাকাটা নিয়ে যাওয়ার ব্যাপার, সেটা নিয়ে যেতে হয় না, চুরির ভয়টা অনেক কমে গেছে। তো এটিএম যদি কখনো কারো চুরি হয়, সঙ্গে সঙ্গে আপনাকে ওই নাম্বার ধরে ব্যাংকে জানালে সঙ্গে সঙ্গে আপনার এটিএমে স্টপ করে দিতে পারে। তো এগুলো অনেকটাই সুবিধা করেছে। যাই হোক, তবু সবসময় সমস্ত বন্ধুদেরকে বলবো সবসময় সচেতন থাকুন, সবসময় সতর্ক থেকে এই জিনিসগুলো ব্যবহার করবেন। এই জিনিসগুলো ব্যবহার করাটা মানে ঝুঁকিপূর্ণ, মানে সত্যি কথা বলতে এটা যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। সব সময় সতর্ক থাকবেন এবং সব সময় এটা সাবধানে ব্যবহার করবেন। যাই হোক, ওকে বাই। প্রতিদিনের মতো বলবো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদেরও খেয়াল অবশ্যই অবশ্যই রাখবেন।